পা কি উপর দিকে তুলে যায় বাসায়? হাতে ভর করে যান না পায়ে ভর করে?
এইগুলো
ওই যে স্যান্ডেল পায়ে আছে না,
চালানটা বের করেন।
জি।
এটা প্লাস্টার করে না কোনো।
না।
ওখানে দেখেন বিস্কিট রেখেছে না, একই ফ্লোরে।
জি।
ওই স্যান্ডেল উনি টয়লেটে যান, বাসায় যান, সব জায়গায় যান, তাই না? আপনার নাম কি?
আমার নাম মুন্না।
মুন্না। আপনার যে যেখানে আপনি আছেন এটা প্লাস্টার না নন প্লাস্টার?
এটা নন প্লাস্টার।
নন প্লাস্টার। ওখানে দেখছেন বিস্কিট, কেক, পাউরুটি সব। ওখানে আপনি হাঁটতেছেন, ওই স্যান্ডেল পাইতে আপনি টয়লেটে যান, একই স্যান্ডেল এখানে ব্যবহার করছেন। আপনাকে কে অনুমতি দিয়েছে?
না, টয়লেটে টয়লেটে বাথরুম ইয়াতে আছে, ইয়া জুতা আছে টয়লেটে, আলাদা আলাদা জুতা আছে।
এটা তো বাইরে আপনি ঘুরেন না এই স্যান্ডেল পাইতে? বাইরে ঘুরেন তো ওই স্যান্ডেল পাইতে আপনি বিস্কিট, কেক, পাউরুটি উপর করতেছেন কেন?
বাইরে হওয়া যাই ডিউটিতে আসলে তো স্যার বাইরে যাই না স্যার, আমরা ওই একটু রেস্ট করতে যাই, ঘুমায় চলে আসি।
শুধু রেস্ট করতে যায়, বাইরে যায় না। রেস্ট কোথায় করে? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেন অন্য জায়গায়?
না, ওই রুম আছে, রুমে ঘুমাই।
কোথায় রুম আছে?
ওদের উপরে
বাসা কোথায়?
বাসা আর স্যার
বাসায় যান না, এখানেই থাকেন?
আমি বাসার যাই।
বাসায় যান তো, বাসাতে যাওয়া লাগে। পা দেখেন তো, পা কি উপর দিকে তুলে যায় বাসায়?
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
হাতে ভর করে যান না পায়ে ভর করে?
এইগুলো এগুলো যখন দিয়ে যায় চালান দেয় না কারখানা থেকে? কি কি দিয়ে গেল?
মুরব্বী কাছে আসেন,
এই কি বলছি বোঝেন নাই? কি বলছি?
বলেন,
এই পাশে আসেন।
কি বলছে?
ওয়ালাইকুম আসসালাম।
চালান দিয়া যায়
চালান দিয়ে যায়? দেখি আজকে বের করেন তো কি কি আসছে মালামাল।
আপনাদের দেখতে আপনাদের দেখতে আসছি।
না দেখেন, ওই যে স্যান্ডেল পাইতে আছে না,
চালানটা বের করেন।
জি।
এটা প্লাস্টার করে না কোনো।
না।
ওখানে দেখেন বিস্কিট রেখেছে না, একই ফ্লোরে।
জি।
ওই স্যান্ডেল উনি টয়লেটে যান, বাসায় যান, সব জায়গায় যান, তাই না?
জি, as usually,
জীবাণুযুক্ত হচ্ছে না? জীবাণু তো টাচে আসতেছে তো, এ রাখার সুযোগ নেই তো। আছে? উনি বলতে অল্প একটু যায়। ওই যে দই মিষ্টি রেখেছে।
এগুলো চালানটা বের করেন, আজকে কি কি আসছে চালান বের করেন।
চালান আমার কাছে নাই তো, চালান আপনি পাড়ার পর ওইখানে রাখেন।
না, চালান করে দশ হাজার টাকা জরিমানা করা হলো আজকে। চালান দেখাতে পারেন নাই, এই যে মেয়াদ দেওয়া নাই, এমআরপি দেওয়া নাই, নোংরা পরিবেশ, ঠিক আছে? এর সর্বোচ্চ শাস্তি দুই লক্ষ টাকা হতে পারে অথবা এক বছরের জেল। আজকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো। আসছে
ওই যে মিষ্টি টিষ্টি সব পুরাতন।
চালান থাকলে
ঠিক আছে, মনে হয় না।
আবার কোনটা ঠিক করে দিস,
একবারে বলে দিয়ে যান যাতে আর পরবর্তীতে ভুল না হয়।
নাই, এই যে নাই।
এই এগুলো শোনেন, এগুলো ইম্পোর্টারের সিল থাকতে হবে। কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো একশো ষাট।
দাম লেখা থাকবে একশো ষাট, ঠিক আছে? আজকে আর শাস্তি দিলাম না, একবারে বলে গেলাম, নেক্সট টাইম যেন আর ভুল না হয়। ইম্পোর্টারের সিল থাকবে, দাম থাকবে, যাদের দিয়ে যায় বলবেন।
ম্যাঙ্গো জুস,
এর জন্য আলাদা শাস্তি আছে, আলাদা ধারা আছে।
এটা তো আছে।
এই যে এটাতে আছে, হ্যাঁ, এরকম থাকবে এগুলোতে।
আচ্ছা।
আগে দেখলে তো আরো শাস্তি বেশি যেত,
টাকা পাইছেন?
নাহলে এটা তো মেয়াদ শেষ হয়ে গেলে উঠে তুলে ফেলবে, তুলে আরেকটা দিয়ে দিবে, এবং এটাই করে।
তুলে যাবে, তুলে ফেলে আবার একটা লাগাই দিবে।
পাওয়া যায়, সব কিছু বুঝাই দেওয়া হলো। প্রত্যেকটা ধারায় কিন্তু বড় বড় জরিমানা,
আবার ঠিক থাকলে কোনো জরিমানা নেই।
আবার ঠিক থাকলে কিচ্ছু হবে না।
এটাই সুবিধা, তাই না?
এখানে নাম লেখেন ভাই, এখানে নাম লেখেন আর মোবাইল নাম্বার।